আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ছবির উপরে এই মন্ত্র পড়ে ফু দিলে দূর থেকে যে কোনো ব্যক্তি আপনার বশীকরণ হবে। স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা থেকে শুরু করে আপনার ভালোবাসার মানুষ, আপন মানুষ, প্রিয়জনকে যদি বশীকরণ করতে চান, নিজের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চান, তাহলে আজকের এই ভিডিওতে দেওয়া মন্ত্র দিয়ে আপনি সেটি করতে পারবেন। এই জাতীয় ভিডিও সকলের আগে দেখার জন্য পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে আজকের এই কাজটির অনুমতি নেবেন। তো মন্ত্রটি বলে দিচ্ছি, আপনি আগে শোনেন, তারপরে এটির নিয়ম বলছি। মন্ত্রটি হচ্ছে, আকবত নবী, সবেদ নবী, নূর নবী, আল্লাহর জান আল্লাহ অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ মধ্যে মজুত করে আমার কাছে আন। এলাহি আল্লাহর আরশ তখ্ত একই বীজে দুনিয়ার মিলন হয় নিজ নিরঞ্জনে কয়, আহমদকারী পবন নদী অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ এখানে বসে করলাম চুরি, পাঁচ আত্মা পাঁচ পরাণ না থাকে ধারে দোহাই আল্লাহ মোহাম্মদের তনু পয়গম্বরের। এই মন্ত্রটি আপনি একুশ বার পড়বেন। কিভাবে পড়বেন? আপনার ছবি এবং আপনার ভালোবাসার মানুষের যিনি, তার ছবি, দুটো ছবিকে পাশাপাশি একই ফ্রেমে বাহির করবেন। বাহির করার পরে ওই ছবির উপরে গোলাপ জল এবং কামসিঁদুর দিয়ে কালি তৈরি করে সেটা দিয়ে দুজনের নাম সুন্দর করে লিখবেন। লেখার পরে আগরবাতি মোমবাতি সামনে জ্বালায় রেখে ছবি দুটোকে সামনে রেখে এই মন্ত্রটা একুশ বার পড়বেন এবং একুশটা ফু ওই ছবিতে দেবেন। দেওয়ার পরে ছবি বালিশের নিচে রেখে আপনি ঘুমায় যাবেন। এইভাবে তিন দিন, পাঁচ দিন, সাত দিন করলে ভালোবাসার মানুষ অবশ্যই আপনার প্রেমে সাড়া দেবে ইনশাআল্লাহ।